এদিকে সোনার কাণ্ড দেখো, মানে আগের দিন বাজারে বাবা মানে বাজার থেকে গজা কিনে এনেছিল, আর ওটাই খাওয়ার জন্য মানে রীতিমতো কান্নাকাটি আর এত পরিমাণে আড়ি করছিল, তো শেষমেশ ওকে গজাটা হাতে দিতেই হলো। তো গজা তো খাচ্ছে ঢের, পুরো গা হাতে বেশি মাখতিছে, আর এটা মানে গজা খেলেও পুরো গা হাতে মাখে আর চটচট করে, এই জন্যই দিতে চাই না। আর বসেছে দেখো পুরো পায়ের ওপরে পা তুলে লাট সাহেব হয়ে। ওর এত খেলনা, কিন্তু খেলনাপাতিতে নিয়ে খেলতেই চায় না। দেখো এতগুলো বাটি, চামচ, টিফিন কৌটো এসব দিয়েছি খেলার জন্য, কিন্তু ভীষণ দুষ্টুমি করছিলো। শেষে গজা ধরিয়ে দিতে চুপচাপ বসেছিল। তো তারপরে পুরো গা হাত তো চটচট করছিলো, ওই জন্য আবার সব কিছু চেঞ্জ করিয়ে, কারণ যেহেতু আগে স্নান করে নিয়েছিল, তো চেঞ্জ করিয়ে মেজদি ওকে নিয়ে গেছিলো একটু দোকানের দিকে। আর যেহেতু আমি এখনও স্নান করিনি, তো সেই জন্য স্নান করবো বলে ওকে মেজদিকে বলেছিলাম তুই একটু নিয়ে যা, তো ও একটু নিয়ে এসেছিলো। তো স্নান টান করে এখন চলে এসেছি, দেখি এখন মিমির কোলে বস মানে ঘোরাঘুরি করতিছে। তো চলো আজকের ব্লগটা এখন দুপুর থেকেই স্টার্ট করছি। বাই the way সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর এদিকে এখন বরমশাই জাল হাতে বেরিয়ে পড়েছে, গামছা পরে পুকুরে জাল দেবে বলে, মানে বলছিল আজকে নাকি ও পুকুরে জাল দেবে, তো সেই জন্য। আর কি বলতো, এই যে সামনের পুকুরটা, এটা কিন্তু বিশাল বড় আর অনেক মাছ আছে, কিন্তু এই শীতকালে কিছুতেই মাছ পড়তে চায় না। তোকে বললাম মাছ পড়বে না, কিন্তু ও বললো না, ও নাকি জাল দেবে, মাছ ধরবে। তো দেখা যাক, তোমরাই দেখতে থাকো মাছ আদৌ পড়ে কি না। আর আমার মা আবার এই পাঁচ জামাইয়ের মধ্যে এই একটি জামাই যেটি হলো পুকুরে জাল দিতে পারে, তাই ও এলে একবার না একবার একটু পুকুরে জালটা ফেলেই দেখে মাছ পাওয়া যায় কিনা। পড়ে, কিন্তু এই শীতের সময় কিছুতেই মাছ পড়তে চায় না। আর এখনও দেখো মাছ কিন্তু আসেইনি, মানে আর পুরো পালায় ভর্তি হয়ে আছে পুকুরে, তো মাছ কিন্তু আসেনি, কিন্তু পালা চলে এসছে জালের সাথে।
কি জাল কি হয়েছে? কে?
জাল আটকে গেছে,
আরে এখানে ইট আছে তো।
এটি তো ইটে ভর্তি বাবু, মারছো কেন?
হায় হায়, কুঞ্চি মারে হায়।
আমি আইসি, তুমি জাল দেবো, তুমি ব্যস্ত করছো কেন এত?
সে যাবে তিথিকে আনতে,
তো জলের দরকার নেই, মাছ তুলে এসছি।
ইচ্ছা জাল ধরবে।
এটি ইটা ভর্তি হয়ে আছে তো, গোটা বাড়ি বিল্ডিং ইট উঠে ফেলা হয়েছে।
হায় হায়, ডুবে দে, ঠান্ডা লাগবে গো, প্রচুর ইট।
থাকো, পরে থাকো, আমি আইসি, আইসে তুলবো।
হ্যাঁ,
হ্যাঁ তুমি পারবো,
তাহলে ভুলবো এসে তো।
তুমি তো তুলে উল্টে যাবে,
তানে পুকুরে নামে তানে পারে।
এই প্রচুর ইট আছে,
ডুবে পারবো। সে তবু তো পারে রে, দাঁড়াও।
প্রচুর ইট উঠি 10 ফিট দূর থেকে ইট পড়ে আছে সব।
তো ওটি ইট আর মাছ ওটি আইসবে।
চাং বিশাল চাং ফেঁয়ে পড়ে সব।
চাই চাই পড়ে আছে।
এই বিল্ডিং এ পুরো ইট তো তুলে নাই,
করে বড় মাছ পড়েছে, দাঁড়া কি মাছটা বাড়াই দেখো আগে।
সামনে
ইটটা ইটটা ঢুকিছে কিনা মাছ পড়ছে।
ইটটা ঢুকিয়েছে,
এটি হ্যাঁ, সে মাছ তো মারতে পারতো,
সেখানে মারা হয়েছে,
হ্যাঁ সে সাইডে মারতে হয়েছে।
কিছু পড়েনি, কিছু পড়েনি।
পড়েনি না,
আর না না পড়ে দাও বাসে।
হ্যাঁ
সে পুকুরটাকে গেলে রোদ লাগছে।
মারলো পড়েনি একটা।
আজ পড়ে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কে আসে?
পাল্লায় রইল কি
এই তো কি বড় মাছ আসছে, ওয়াও, করে বিশাল একটা মাছ আসছে,
জয়গড়ে বিশাল বড় একটা আছে।
পাল্লা খরচা তুমি যে পুকুরটা আর দিতে হবে না, পালাইছ আর দিতে হবে না, উঠে পালাইছ আর যা পড়বেন।
আর দিদিমণি ওটা দিয়ে ছাড়ি করে রেখে দাও। ইট টিট আছে, সাবধানে
ইট টিট আছে, তুমি পালাইছ।
এট বিশাল বড়।
আর কুচিয়া ধরে ও যা
তুলে এলে।
হ্যাঁ
তুমি দেখতো।
আস্তে গোলাপ গাছটা যাচ্ছে বাবু, সাবধান। তাই কোনটা দিয়ে আইসে দেখ ধারে।
তো তারপরে ও দেখলেই তো তোমরা কেমন জাল দিল আর কত বড় মাছ ধরলো। তো তারপরে ওরা জাল দিয়ে গেছিলো এই যে মেজদির মেয়েকে স্কুলে আনতে, মানে ও আর জামাইবাবু মিলে গেছিলো, তো ওকে নিয়ে যে চলে এসছে।
শর্ট কোশ্চেন তো সব ঠিক আছে।
70 না 80?
না 100 100 করে দে তো। জানে যেন কত মাস্টার একবারে।
তুই কয়া দে আমি 50 পাবো।
যে খাতা
কালকে কি করে আসছো তো?
না যা করবি আমি 50 পাবো,
কালকে কি করে আসছো?
কালকে আমার 6টা শর্ট কোশ্চেন পড়েছে।
অর্ধেকের অর্ধেক দেবো।
কি আউট অফ সিলেবাস এটা লিখে দিয়ে আসছো?
Out of syllabus.
একটা কোশ্চেন না দুটা কোশ্চেন আউট অফ সিলেবাস, ঠিক আছে?
পাপা।
সামনে
হ্যাঁ, এই ম্যাথ ফ্যাথ পড়ছিল নাকি? দেখো ম্যাথ পড়েনি।
10 নম্বরের ম্যাথ।
আচ্ছা, কাইকে জিজ্ঞাসা লিখতে হয়েছে?
ওই তো নর্মদা নদী, ব্যাঙ্গালোর, পূর্ব উপকূলের ওই যে বিশাখাপত্তনমটা, আর মালাবার উপকূল, আর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, আর হ্যাঁ, না সে সাইডের দিকে, মানে ওরা সব মাথায় মানে এ করে রাখছে আর কি, সে সাইডে যেটা হচ্ছে এরকম কর্ন টাইপের, সে ওখানটায় পয়েন্টটা করতে হবে।
হ্যাঁ, কোথায় চেরাপুঞ্জি সর্ব।
কিন্তু চেক দিয়েছে।
আচ্ছা, ঠিক লিখছো তো?
হ্যাঁ, আর।
আরে কত?
আর আমার বাবা কিন্তু এরকমই, মানে আমরা পরীক্ষা দিয়ে এলেও কিন্তু আমাদের এইভাবেই প্রশ্ন করতো, কত পাবি না পাবি এইসব জিজ্ঞেস করতো। তো আমরা তো উত্তর এইভাবেই দিয়ে দিতাম, মানে যেটা লিখিনি সেটাও বলে দিতাম, তো এভাবেই। আর এখন কিন্তু এই যে নাতি নাতনিদের এভাবেই চেপে ধরে, তোরা কত পাবি না পাবি। তো প্রশ্ন পর্ব মিটে গেছে, আর সোনাকেও খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর এখন আমাদের খাওয়ার পালা। তো এরা সবাই বসে গেছে খেতে, আর এখন আমরাও বসবো। আর আজকে বিকেলে কিন্তু বাড়ি চলে যাব, তো সেই জন্যই চটপট খেয়ে দিয়ে একটু শুয়েও পড়বো। কিরে বাড়ি যাবি নি বাবা? কি খাচ্ছ? কি খাচ্ছ? চকো।
সে চাবি লিয়েছে
হুম হুম। কি খাচ্ছ বাবা?
বাবা মালিছে।
ও মনে হয়। কি খাচ্ছ? না বাবা না উপরে।
দেখি তোর মুখগুলো দেখি ডোডো, তুই মারছিস কেন?
মুখ মুছা
তুই
কালা হয়েছে একবারে।
কালো হয়েছে।
আরে মুয়ে লাগবে, আরে আঠা।
কি বলছে দিদা? দিদা শুয়ে শুয়ে
ওই যে মুখে তার মুখটা তার জামাই লাগবে, এই মুখ তার জামাই লাগবে।
তো এদিকে দেখো সোনাকে একদম রেডি করে দিয়েছি। আমি তো আগে থেকেই রেডি হয়ে গেছিলাম, আর ওর পাপাও রেডি হয়ে গেছে, বাইকটা বের করছে। তো আর সারা দুপুর সেভাবে ঘুমও হয়নি, সোনা যদি একটুক্ষণ ঘুমিয়েছিল, কিন্তু আমার ঠিকঠাক সেভাবে ঘুমও হয়নি। তো এখন চলো বাড়ি যাওয়ার পালা। আর এদিকে দাদার কাণ্ড দেখো, ভাইকে তো কিছুতেই ছাড়তে চাইছে না। তো ওকে বললাম এখন ছেড়ে দে, যেতে দে, আবার কদিন পর আবারও আসবো, তো আবার খেলবি ভাইয়ের সাথে। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি বাইকের কাছে ব্যাগপত্র নিয়ে। আর যাওয়ার সময় যে দেখো ব্যাগটার চেনটা কেটে গেছে, তো মা দুটো আবার সেফটি পিন আনলো, ওটা দিয়ে আবার ব্যাগটাকে ঠিক করলাম। তো তারপরে বাবা এসে দেখে বলছে এতগুলো ব্যাগ নিয়ে বাইকে যাবি কি করে, একটা টোটো ঠিক করে দিই। তো বাবাকে সেই জন্য বললাম থাক, ঠিক করতে হবে না, কারণ ওই অতগুলো ব্যাগ নিয়েই এসেছিলাম, তো চিন্তা করো না, চলে যাব। তো চলো এখন যাওয়া যাক। তো একেবারে শ্বশুর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এখানে দেখো সোনা তো আগে থেকেই চড়ে বসেছিল, ওকে তুলে তারপর আমি বাইকে উঠলাম। তো চলে এসেছি বাড়ি, এসে এখন ওই যে দেখো ড্রেস ট্রেস কিছুই চেঞ্জ করিনি, আর ঘরের কি অবস্থা, বেহাল দশা হয়ে আছে। তো আর এসেই দেখি বড় পিসিমণি এসেছিল, তো পিসিমণি চলেও গেল। তো তখন আর কোনো ব্লগ ভিডিও করাই হয়নি, ব্যাগপত্র নিয়ে ঢুকলাম আর পিসিমণিরা বেরোচ্ছে। তো চলো এখন এই ড্রেস চেঞ্জ করি, ঘরদোরগুলোকে গোছাই। আর সোনা ওখানে রাস্তার ধারে ঘুরছে, কিছুতে ওখান থেকে আসবে না বলছে। কি হয়েছে, কাঁদছো কেন? খিদে পেয়েছে? অবস্থা দেখো। কি ঘুরবি না খাবি, কোনটা? ছাদে যাবি? কোথায় এসছো তুমি? কোথায় এসছো? বাড়ি এসছো? হ্যাঁ, বাড়ি এসছো? ওই যে ক্যামেরা, ডোডো কই রে, ডোডো কই? কোথায় কোথায়? এই তো, ওই তো ডোডো। মা, মাম্মা কই, মাম্মা কই, মাম্মা কই, মাম্মা কই? আরে আমি কি তবলা নাকি সবসময় বাজাও? হ্যাঁ, কি ব্যাপার? আমি কই, আমি মা কই, মা কই? তো আজকে একটা পার্সেল আসার কথা ছিল, আমরা তো মানে এসছে সকালে, আর আমরা তো এসছি বিকেলে। তো পার্সেলটায় কি আছে সেটাই ওপেন করি, যদি ওটাই সোনার জিনিস রয়েছে। পাপা তোমার জিনিস? দাঁড়াও পাপা ওপেন করছে, দাঁড়াও।
তো পাপার জিনিস বেরোচ্ছে।
আস্তে টানো, ছিঁড়ে যাবে যেন। নিচ থেকে খোলো না, আস্তে ছিঁড়ে দিও না, আবার রিটার্ন হবে না তখন। পুরোটা ছিঁড়ো না। তো এটা হলো সেই ফেমাস ক্যাকটাসটা, ডান্সিং ক্যাকটাস। দেখা যাক এটা ঠিকঠাক চলে কিনা। পাপা এটা কি? উরি বাবুরি, এই তো সেই ডান্সিং ক্যাকটাস। তুই আর ঘাড় মটকে দিস না অন্তত পক্ষে। চার্জ করতে হয় নাকি? হাই ডোডো, বলো।
হাই ডোডো,
সাউন্ড ভালো নয় মনে হয়।
পাপা, ও পাপা,
ডোডো,
ডোডো। সাউন্ড কম আছে।
সাউন্ড কম কেন? চার্জ নেই নাকি?
হ্যাল
পাপা কেমন হয়েছে? কেমন? হ্যাঁ ডাকো ডাকো, দাদা বলো, দাদা দাদা দাদা, সোনা। সাউন্ডটা কম।
পাপা, এইটা পাপা কথা বলো।
তুই কথা বল, সে আর কথাই বলেনি টোটালি। এই ক্যাকটাস, এই ডোডো, তার এতটা মনে হয় পছন্দ নয়। তার পছন্দ নয়, সে তার মতো নেচে।
পাপার কথা কোনো ল্যান্ডিং নেই, তোমার কথা কতদূর ক্যাচ করে, এর কথা ল্যান্ডিং।
তোর কোমর বাঁকেনি, ব্যথা হয়নি, বলেনি আসতে হবে আবার। তো আমার সোনা তো পেয়ে গেছে একটা নতুন খেলনা। আর সবাই জানো এই ক্যাকটাসটা এখন খুবই ফেমাস, সমস্ত বাচ্চার ঘরে এই ক্যাকটাসটা অন্তত থাকে সবার বাড়িতেই। তো আর সোনা এই খেলনা নিয়ে কতক্ষণ বা কতদিন খেলবে জানি না, কারণ ওর ওই খেলনা পুরনো হয়ে গেলে সেগুলো তো নিয়ে আর খেলতে চায় না, নতুন নতুন খেলনা চাই ওর। তো ও তো এখন এটা নিয়ে খেলতে ব্যস্ত, খেলছে খেলুক। তো চলো আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।